সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। আজকে সরস্বতী পুজোর পরের দিন, আজকে আবার একটা দারুণ ভ্লগ আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা অবশ্যই ভ্লগটা দেখবেন। কালকে তো সরস্বতী পুজো হয়েছে, আমরা কালকে প্রচুর এনজয় করেছি, চারিদিকে প্রচুর ঘুরেছি, খেয়েছি, স্কুলে খেয়েছি। আজকে খেলাধুলা হওয়ার প্রোগ্রাম আছে, এবার দেখা যাক পাড়া থেকে কীরকম রেসপন্স আসে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা প্রত্যেক বছর হাঁড়ি ভাঙা, তারপর গুলি দৌড়, চামচ দৌড়, এই সমস্ত মানে গেমগুলো আমরা করাই। এবছরও করাবো, আজকে হবে সেরকম চিন্তা ভাবনা আছে। আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন। কুচুমা আমার এসে গেছে, গুড মর্নিং। রিবুকে তো আপনারা চেনেন, মাস্টারপিস। এটা হচ্ছে আমার দাদার ছোট ছেলে। অঙ্ক দৌড় খেলবি নি? আচ্ছা মামা, তুমি কি খেলবে গো?
এ ছুটা খেলবে, এও নাকি অঙ্ক দৌড়ে ফার্স্ট হবে।
ছুটা খেলবে? আচ্ছা ঠিক আছে। আওয়াজটা শুনুন কালে, আওয়াজটা।
সকাল সকাল সব এক এক করে চলে আসছে, কি কি খেলা হবে, কখন খেলা হবে, হ্যাঁ সব জানতে। তো নামটা লিখে নিই এখন আপাতত। শুন না, তুই নামটা এখন লিখে রাখ, নাম লেখা থাকলেই হলো।
শ্রাবন্তী সাবজা।
ওই তুই নাম লিখাবি? কালকে সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এত ঠান্ডা লেগে গেছে সে মানে কেসে কেসে নাজেহাল অবস্থা।
ঠান্ডাটা লাগুক না, আনন্দটা তো করেছো।
খুবই গলা ধরে আছে। তো আজকে আবার খেলাধুলা হবে বিকেলে, কিন্তু এখন একটা রান্না হবে ছোট করে পপি কিচেনে।
দেখবে সাইকেলে চাপবে,
সাইকেলে হাওয়া নেই দাদা, হাওয়া দিয়ে যাবে। তারপরে
সাইকেলে চাপাইনি,
পালিয়ে গেল।
অল্প করে তেলে ভাজা হচ্ছে, দিয়ে বাঁধাকপি দিয়ে সব কিছু দিয়ে এইগুলো ভাজা হয়ে গেছে। আর এক কলা তুলে দিয়েছি, এগুলো হলেই হয়ে যাবে।
বাজার করে ফিরে বললাম, অনেকদিন পর ইলিশ মাছ নিয়ে এসেছি। বাজারে আজকে প্রচুর ইলিশ মাছ এসছে। আমাদের এই নদীরই ইলিশ মাছ, ছোট থেকে বড় থেকে মাঝারি, মাঝারি সাইজের ইলিশ। আজ ইলিশ বেগুন খেতে হবে, আজ ইলিশ বেগুন। আমার কাছে এসবে, আয় বাবা, ঝাঁপিয়ে চলে আসবে। ধর মা কই? আমার লুচি।
ওই যে ছেলেগুলো বায়না করেছে, শুধু ছেলেগুলো।
হ্যাঁ
আরে এখানে বসবো আমি।
ফুলকো ফুলকো লুচি। সবাই বাচ্চাগুলো সবাই খেতে বসছে, পরিবারের সঙ্গে খাবে, কাড়াকাড়ি লেগে যাচ্ছে, লুচি খাবে।
সকলের মাঝখানে
যা চল যা, দেখতে পেয়েছো? গেছে
এখন কবি তরকারি দিয়ে লুচি হেভি লাগে। আর নিরামিষ পকোড়া।
পরি এদিকে হাতে খবর দিয়ে গোল।
মেরু পৃষ্ঠরে তেসো তলং ছন্দ কর্ম দেবতা পরমেশ্বর গুরুবদক্ষিণে গণেশা নম ঊর্ধ্বে ব্রহ্মণে প্রশ্রাতে সহস্রদ্বাদশ সংগ্রামিত।
আজকে এঁচোড়ের কোপ্তাকারি হবে, আর তার সঙ্গে ইলিশ মাছ রান্না হচ্ছে। এই যে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আর বেগুনও তো ভাজা হয়ে গেছে। বেগুন ইলিশ করবো আজকে, অনেক দিন পর খাওয়া হবে পপি কিচেনে।
বস্তার আমি আর টুকটুকির মা দুটো বস্তায় ঢুকে যাবো, একটা বস্তায়। হ্যাঁ, গড়ি গড়ি চলে যাবো তো।
যতই দুজনে মিলে একটা বস্তায় দৌড়াও, প্রাইজ কিন্তু একটাই পাবে। হ্যাঁ,
ওইসব বললে হবে নি,
তাই আমার
দুটো দুজন খেলছে বলে দুটো।
না দুটো দিতে হবে।
প্রাইজের দরকার নেই, খেলবো।
আমরা বলো না, বলো না, দুটো দিতেই হবে, দুটো।
আরে আমি নেবো কি নাই নেবো তার কি আছে। হ্যাঁ, আমাদের রান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া শুরু হবে। আপনারা দেখতে থাকুন, কারো যদি খাওয়ার ইচ্ছা থাকে চলে আসুন।
কিরে চাঁদ উঠে পড়লি, খাবি নি?
খাওয়া হয়ে গেল তো
নাও পালং বড়া খানা রে, ভালো তো।
না।
ছেলে পুলেরা পালং বড়াটা তাদের আবার পছন্দ নয়।
খুব ভালো হয়েছে পালংগুড়া।
যেমন চাঁদের আলো হেরে গিয়ে আমি জিতে গেছি যেন স্বর্গের সুখেতে।
কতগুলো শিয়াল বুঝলাম কষ্ট আছে ভাগ্যে, সারাদিন শুধু হাসি হা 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 হয়ে যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের খেলাধুলা শুরু হবে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এই যে বিকাল হয়ে গেছে, এবার খেলাধুলার পর্ব আমাদের শুরু হবে। বাবা চাঁদ কিন্তু অনেক কাজ করছে। ঋষি কই?
সে ঘুরতে পালিয়ে গেছে সাইকেল নিয়ে।
হাই, তোদের হাতে হাত লাগায়নি? যা, এবারে খেলার দায়িত্ব সব আছে অর্জুন, চাঁদ, ঋষি। তারা কই?
ঋষি কই? ঋষি নেই তো।
ঋষি নেই। এই তো চাঁদ অনেক কাজ করছে গো। তোর মাকে ডেকে নিয়ে আয়, বাবাকে ডেকে নিয়ে আয়, চল যা।
বাবা আর বাবা কোথায়?
ওই কে বস্তা দৌড় খেলবি বল?
কি বাচ্চা তো এমন করে এমন করে মানে
আলু দৌড় হবে নি।
আলু দৌড় দিতে হবে।
এই যে দাদু চলে এসে।
কি হলো রে?
ও দাদু, প্রথমে হাঁড়ি ভাঙা খেলা হবে, তুমি খেলবে তো?
তাই হোক। হ্যাঁ হ্যাঁ, হাঁড়িকে ভাঙতে পারবো নি, পারবো নি।
হাঁড়ি ভাঙবে তো? হাঁড়ি
সন্দীপ মাইতি, মঙ্গলা মাইতি, স্নেহা পাল, অদ্বিত সামন্ত,
কি নিয়ে এসছে ব্যাগে করে? বইয়ের জামা কাপড় নিয়ে এসছে। আমি ভাবলাম খাওয়ার টাওয়ার নিয়ে এসছে, সিঙ্গারা টিঙ্গারা।
খেলা শুরু হবে।
আমি ভাবলাম সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসছে, চপ।
আমাদের দাদু চলে এসছে মাঠে, দাদুকে নিয়ে আমাদের খেলা প্রতিযোগিতা উদ্বোধন করা হবে। দাদু আমাদের প্রথম হাড়ি ভাঙবে, দাদু চোখটা বেরো দাও।
তুলে দেখতেছো কেন?
দাদু ভাঙতে হবে, সবাই হাততালি মারো রে একবার জোরে। দাদু দাঁড়িয়ে পড়া, কে কে হাঁড়ি ভাঙবে, দাঁড়াও দাঁড়াও।
আগের বছর সরস্বতী পুজো কাটিয়েছিলাম অন্যরকম ভাবে, এবছর ডবল আনন্দ হচ্ছে, সঙ্গে পরি আছে।
কাগজ আমার কাছে, কাগজটা দে। আমার দায়িত্ব পড়েছে অ্যানাউন্স করার, আর কেউ নেই, বাধ্য হয়ে আমাকেই অ্যানাউন্স করতে হচ্ছে। সপ্তর্ষি মান্নাকে একবার ঘুরিয়ে দাও, ঠিক আছে? হ্যালো, হয়নি হয়নি হয়নি,
না খুব ভালো লাগছে।
যারা যারা আপনারা হাততালি দিন, হাততালি দিন।
পরীকে খাওয়ানো হলো, আর এই যে মাইকে এত আওয়াজ হচ্ছে না,
ভালো করে ঘুরে যাও, সরে যাও, সামনে সরে যাও, সামনে সরে যাও।
ভয় পাচ্ছে।
আকর্ষণীয় পুরস্কার জিতে নিন। এবার নন্টের মা হাড়ি ভাঙবে, সোজা যাচ্ছে সাথী মাইতি, সুন্দর যাচ্ছে, আর একটু গেলে হবে। হাড়িটা ভাঙলো বলে হাততালি মারো, হাততালি মারো, হাততালি মারো। আহা, হলো না। আকাশের না এবার হাঁড়িটা ভাঙবে। কেউ বলবেন না, সাইড দিয়ে কোনো কমেন্ট করবেন না। দাগের বাইরে বেরিয়ে গেছে, আর হবে না।
এবার বলে পিসি বলে আমি যাবো এবার।
নন্টে যাচ্ছে, সোজা যাচ্ছে। আহারে, আর একটু হলেই ভেঙে দিত নন্টে হাঁড়িটা।
না না না, আমি নিতে চাই।
আমাদের পপি ম্যাডাম হাঁড়ি ভাঙবে। বাবা রে, ভালো করে চোখ নেই দেখতে পাই, টেনে বাঁধবে একদম। বাবা রে,
এখানে এখানে এখানে।
পপি হাঁড়িটা ভাঙতে পারলো না, পপিটা হাঁড়ি ভাঙতে পারেনি।
যা আরেকটু ওই জয় আমাকে গোলমাল করে দিয়েছে। এই কেউ গোলমাল করেনি, ও বললে হবে নি, অনেকবার পা গুনেছো তুমি।
আর একটা হলে হাঁড়িটা ভেঙে যেত। হাঁড়িটা কি ভেঙেছে? ভাঙেনি? আচ্ছা আচ্ছা,
একজনই ভাঙতে পারলো, সে হলো দিদা।
সবাই মিলে দাঁড়িয়ে পড়ো। মিউজিকের পুরস্কার।
ওইদিকে তো খেলা জমে উঠেছে, এদিকে সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখিয়ে দিই। আবার একটু পরে ঠাকুর মশাই আসবে, সন্ধে আরতি হবে।
সবাই দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও। আস্তে আস্তে। আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা প্রথম রাউন্ড শেষ হলো। এবার দ্বিতীয় রাউন্ডে যারা যারা খেলবে তারা দাঁড়িয়ে পড়া লাইনে। আস্তে চেয়ারে আস্তে আস্তে বসবেন, চেয়ারে আস্তে আস্তে বসবেন, প্লাস্টিকের চেয়ার ভেঙে যেতে পারে। আর কি চেয়ার ফাঁকা আছে? বাস, তাহলে দুজন ডিসকোয়ালিফাই হয়ে গেল।
আমিও খেলতেছি।
মিউজিক স্টার্ট করবো? আস্তে আস্তে চেয়ারে আস্তে বসবে। হ্যাঁ, গৌড়ের ডিসকোয়ালিফাই হয়ে গেল। কে প্রথম পুরস্কার পেয়েছে? সবাই মিলে একটু হাততালি দেবো। মিউজিক্যাল চেয়ারে প্রথম হয়েছে, দ্বিতীয় তৃতীয় তিনজনকে পুরস্কার দেওয়া হবে। আমাদের মিউজিক্যাল চেয়ারটা শেষ হলো। এবার আমাদের মোমবাতি জ্বালানো হবে একটা দেশলাই কাঠিতে। কে কতগুলো বেশি মোমবাতি জ্বালাতে পারো? প্রথম প্রতিযোগী জ্বালাতে শুরু করে দিয়েছে। একটা দেশলাই কাঠিতে কতগুলো জ্বালে সেটাই দেখা। মাত্র ছোটা জ্বালিয়েছে একটা দেশলাই কাঠি দিয়ে।
মোমবাতি জ্বালানো খেলছে কাকিমা, সব জ্বালো।
মোটা তাকে ফেলে দিয়েছে। ওই এইটা কি হয়েছে রে?
ওইখানে
আমার আটকে গেছে। যে 12টা জানলে সে তাহলে কি করে করলো?
কে দাঁড়িয়ে আছে? বাবা, পিসি যে একটা হাঁড়ি ভেঙেছো, আবার মোমবাতিতেও কি ফার্স্ট হবে নাকি? আরে তোমার নারাজ নি?
যা
হয়ে গেল।
আমি খেলবো, আমি আবার খেলবো।
ও শ্রাবণী।
এত করে জ্বালিয়ে
পিসি উনুন চালাই ওই জন্য। এইটা হলে আমি আরো দুটো জ্বালিয়ে দিতাম।
আরে ধরাস নি, এইদিকে আয়।
নটা নটা
নটা
হবে হবে। হ্যাঁ দিদা হবে হবে হবে।
আঙুলের কাছ থেকে চলে গেছে। ভালোই করতেছে এইখানটা।
1 2 3।
ওইদিকে খেলা হচ্ছে আর এইদিকে ঠাকুর মশাই এসছে, পুজো হচ্ছে।
এখন প্রসাদ বিতরণ চলছে সন্ধ্যা আরতির।
বলছি মোমবাতি জ্বালানো 13টা তিনজন জ্বালছে, আবার খেলা হবে।
হয়ে গেছে, কাজ শেষ। আর দরকার নেই, আর দরকার নেই।
আর জ্বালাতে হবে না,
12, 13, 14, 15টা।
তিনটে খেলা হলো আজকে, হাঁড়ি ভাঙানো, মিউজিক্যাল চেয়ার আর মোমবাতি জ্বালানো।
হাঁড়ি ভাঙা, কালকে কি কি খেলা আছে বলো তো?
কালকে এবার যা হবে, একটা গুলি চামচ আছে, একটা বস্তা দৌড় আছে, আর শাক বাজানো আছে।
খেলাধুলো তো হয়ে গেল, ভালোই আনন্দ হলো। এবার এখন সন্ধ্যাবেলা টিফিন চলছে আর কি, সবাই মুড়ি খাচ্ছে। আর রাতের জন্য আলু সয়াবিনের তরকারি আর রুটি হবে। বোন বলছে আজকে বাড়ি চলে যাবে, আবার কালকে সকালবেলা আসবে। সকালবেলা চাঁদের পড়া আছে তো।
আমার একটু দরকার আছে, যেতেই হবে।
হ্যাঁ
আমার একটু দরকার আছে, যেতেই হবে।
আবার কালকে চলে আসবে তাহলে তাড়াতাড়ি।
কালকে আসবো। খেলার আগে পৌঁছে যাবো, চিন্তা নেই।
খেলার আগে কি খেলা তো বিকালবেলা হবে, তুমি তো আসবে সকালবেলা।
না, খেলার আগে পৌঁছে যাবো।
না সকালবেলা আসতে হবে। না তাহলে যেতে দেবো নি। তাহলে
বলুন নম তো মা সরস্বতীকে নম।
বাবা সে যাবে হু হু করতেছে, একবারে ঝাঁপি চলে এলো। চলো চলো নিয়ে চল যাই বস্তাটাকে।
পিসিমণি ভুলে গেছে, পিসিমণি ভুলে যাচ্ছিল।
হ্যাঁ, বস্তাটাকে নিয়ে চল যাই, দেখবে বসবে। হ্যাঁ চলো।
ওইখানটাই ওই দাগ পর্যন্ত সাদা, ওই দাগ পর্যন্ত নিয়ে থামিয়ে দেবো।
হ্যাঁ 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 নাও। হুম, দেখ চল যাচ্ছে বনি, দেখ চল যাচ্ছে। আসো, টাটা টাটা টাটা।
টাটা টাটা। হিবি আবার চলে গেল।
এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অর্জুনকে রিভুকে দিয়ে দিয়েছি আর বাবা মাকে দিয়ে দিলাম। আমি ভাত খাবো, আজকে দুপুরে ভাত খাইনি, তাই ভাবলাম যে রাতে ভাতটা খাই। সারাদিনে একবার হলেও অন্তত একটু ভাত না হলে যেন হয় না।
ভালো খারাপ লাগবে।
এই রিভু, তুই দুধ দিয়ে কর্নফ্লেক্স খাবি?
কমপ্লেক্স খাবি?
কর্নফ্লেক্স না, কর্নফ্লেক্স।
দুধ খাবি কমপ্লেক্স?
আজকের মতো এতটাই, আবার একটা অন্য ভ্লগে দেখা হবে। টাটা।